ঝুপখালি, ঝুপখালিতে শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে আগুন, ঘর ভেঙে আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। শাহজাহানের ভাই সিরাজের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, ক্ষোভে ফেটে পড়ছে সেখানকার মানুষ। বেড়ির সামনে অবস্থান বিক্ষোভ, অগ্নিসংযোগের ঘটনা, এলাকায় বিশাল পুলিশ বাহিনী, পুলিশে পুলিশে ছয় লাখ গোটা ঝুপখালি। শাহজাহানের গ্রেপ্তারের দাবি করছেন বাসিন্দারা। দেখাবো আমাদের প্রতিনিধি অনুপম এবং তার ভিডিও জার্নালিস্ট যে প্রতিবেদন তুলে ধরেছে, দেখুন।
সন্দেশখালীর ঘটনার রেশ কাটল না, তার মধ্যেই এই মুহূর্তে সন্দেশখালী থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই যে জায়গা দেখা যাচ্ছে, সেখানেও কিন্তু একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে গ্রামবাসীরা তারা এখানে ছুটে আসেন এবং এই ধূপখালি বলে এই যে জায়গা, এই যে ঘরটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, সেই ঘরে আগুন লাগিয়ে দেয়। যেটা গ্রামবাসীদের তরফে বলা হচ্ছে যে এই যে জায়গা রয়েছে, বিস্তীর্ণ এলাকা রয়েছে, এখানেও শেখ শাহজাহানের দাপট রয়েছে। শেখ শাহজাহানের মেজ ভাই, তার বিরুদ্ধে অভিযোগ যে সে এই জায়গার একটা বিস্তীর্ণ অংশ দখল করে রেখেছে দীর্ঘ সময় ধরে। সেই রেশ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামবাসীরা কিভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দিয়েছে। ওপরের ঘরের যে চাল রয়েছে সেটা কার্যত ভেঙে ভেঙে ফেলা হয়েছে, যে আসবাবপত্র ছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছে। মূলত যেটা অভিযোগ যে এই যে ধূপখালি, যেটা সন্দেশখালি থেকে বেশ কয়েক কিলোমিটার দূর, সেখানেও কিন্তু শাহজাহান শেখের যে ভাই, সেই ভাই এই যে বিস্তীর্ণ যে জায়গা রয়েছে আমরা দেখতে পাচ্ছি জলকর করার মতন পরিস্থিতি তৈরি করে রেখেছে। এই সমস্ত জায়গা কার্যত গ্রামবাসীদের, সেটা কার্যত দখল করে নিয়েছে। গ্রামবাসীরা রুখে দাঁড়িয়েছেন। সন্দেশখালী ঘটনার পর দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি শেখ শাহজাহান বাহিনীর বিরুদ্ধে সাধারণ মানুষ, সাধারণ গ্রামবাসী তারা গর্জে উঠছেন। আরও একবার একটু ছবিটা দেখাবো। এই যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরের মধ্যেই শেখ শাহজাহানের যারা বাহিনীরা রয়েছেন তারা এখানে থাকতেন, বসতেন এবং এই এলাকা নিয়ন্ত্রণ করতেন। গ্রামবাসীদের যেটা অভিযোগ যে এই এলাকা তারা তারা তাদের জমি রয়েছে, তাদের জায়গা রয়েছে, কিন্তু সেটা কার্যত দখল করে রেখেছিল শেখ শাহজাহান। এই যে সন্দেশখালীর ঘটনা, যখন সন্দেশখালী জ্বলছিল, সন্দেশখালীর মানুষ যখন প্রতিবাদ করছিলেন, তখন তারাও কিছুটা সাহস পেয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে জলকরের যেটা সব থেকে বেশি ভূমিকা থাকে এই সন্দেশখালী অঞ্চল জুড়ে, যে মাছ চাষের জন্য যে জলকর তৈরি করা হয়, সেখানে জায়গা একের পর এক জায়গা, একের পর এক জমি কার্যত দখল করে জলকরের ব্যবস্থা করেছিল শেখ শাহজাহান বাহিনী। এখানেও তার মেজ ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ যে তিনি তার লোকবল দিয়ে এই এলাকার গ্রামের সাধারণ মানুষের জায়গা দখল করে রেখেছিলেন। আজকে মানুষ এখানে এসে বিক্ষোভ দেখায় এবং এই সমস্ত জায়গা তারা ফেরত চাইছেন। একটাই বক্তব্য যে শেখ শাহজাহানের দাপট আর সন্দেশখালী, এই ধূপখালি বা এই ধামাখালি জুড়ে আর চলবে না। এখানে মানুষই শেষ কথা বলবে, মানুষের অধিকারের জন্য মানুষ লড়াই করবে। সেই কারণে ধূপখালিতেও আমরা দেখতে পারলাম গ্রামবাসীরা বিক্ষোভ দেখালেন। ক্যামেরায় দেবব্রত বোসের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, ধূপখালি, উত্তর চব্বিশ পরগনা।
আমরা দেখাচ্ছিলাম অনুপমের পাঠানো প্রতিবেদনে যেখানে স্বতঃস্ফূর্ত জনরোষ আছড়ে পড়ছে। সরাসরি যাব আমাদের প্রতিনিধি অনুপমের কাছে। অনুপম, যে ছবি তুমি দেখাচ্ছিলে সেখানে মানুষজনের প্রতিবাদ, মানুষজনের ক্ষোভটা সামনে আসছে। এখন সেখানকার কি পরিস্থিতি আর কোন কোন বিষয় সামনে আনছেন সেখানকার মানুষজন?
আর দেখো, তোমায় জানিয়ে রাখি যে সন্দেশখালীর ঘটনা যখন প্রথম আমরা প্রকাশ্যে নিয়ে আসি তখন দুজন ব্যক্তির নাম উঠে এসেছিল, একটা হচ্ছে শিবু হাজরা এবং উত্তম সর্দার। আর এই ধূপখালিতেও দুজন ব্যক্তির নাম উঠে আসছে যারা শাহজাহান ঘনিষ্ঠ। একজনের নাম সিরাজউদ্দিন শেখ, যিনি শাহজাহানের ভাই, মেজো ভাই বলে জানা যাচ্ছে, এবং আরও একজন আক্তার। এই দুই ব্যক্তি এই ধূপখালি জুড়ে বিস্তীর্ণ এলাকা কার্যত দাপিয়ে বেড়াচ্ছে এবং আজকে দুপুরবেলা সাধারণ মানুষ তারা বিক্ষোভ গড়ে তোলেন এবং তাদের যে জমি তারা দখল করে রেখেছিল সেই জমি ফেরত চাইতে যায় এবং সেখানে একটা গণ্ডগোলের পরিস্থিতি তৈরি হয়। এলাকা থমথমে রয়েছে, পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে, কিন্তু এলাকার মানুষ বলছে সন্দেশখালি থেকে তারা সাহস পেয়েছেন। সন্দেশখালির আম জনতা যেভাবে গর্জে উঠেছে সেখান থেকে তারাও সাহস পেয়েছেন, তাদের যে জমি দখল করে নেওয়া হয়েছিল সেটা তারা ফেরত চাইছেন। সন্দেশখালির ক্ষেত্রে দুজন সাগরেদ একেবারে নদীর ওপারে দাপিয়ে বেড়াচ্ছিল, আর নদীর এপারে আরও দুজন সাগরেদের নাম উঠে আসছে, সিরাজউদ্দিন শেখ এবং আক্তার। এই দুই ব্যক্তি এই গোটা ধূপখালি অঞ্চল জুড়ে নিজেদের আধিপত্য বিস্তার করেছে। এখানেও একই অভিযোগ, পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে এখানেও বলা হয় সিরাজউদ্দিনের কাছে যান, সেখানে তিনি তার সমস্ত অভিযোগ মিটিয়ে দেবেন। সিরাজউদ্দিন শেখ এলাকায় ডাক্তার বলে পরিচিত, তিনি হোমিওপ্যাথির ডাক্তার। এবং তোমায় জানিয়ে রাখি, এই সিরাজউদ্দিন শেখ তার নিজের নামে মার্কেট পর্যন্ত তৈরি করেছে। যেমন মার্কেট তৈরি করেছিলেন শেখ শাহজাহান, শাহজাহান মার্কেটের ছবি আমরা পাঁচ তারিখের পর দেখিয়েছিলাম। অন্যদিকে আজকেও আমাদের কাছে সেই একই ছবি উঠে আসছে, সিরাজউদ্দিন শেখ তার ভাই, তার নামেও মার্কেট রয়েছে। শুধু মার্কেট নয়, মার্কেটের পাশাপাশি অভিযোগ উঠছে।
একদমই অনুপম, এই অন্যায় অবিচারের যেন সিন্ডিকেট চলছিল সন্দেশখালি জুড়ে। শুধুমাত্র শাহজাহান নয়, তুমি যেমন সিরাজউদ্দিনের কথা বলছিলে, ঠিক তেমনই শাহজাহানের ভাই সিরাজের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠে আসছে। সিরাজের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন ঝুপখালির মহিলারা। দেখাবো আমাদের প্রতিনিধি ভাস্করের পাঠানো প্রতিবেদন।
আজকে পুলিশের সামনে দাঁড়িয়ে বলছে, সাথে সামনে বিক্রি হয়ে গেছে। শাহজাহান শেখের উপরে কথা বলে আমরা যখন কোনো অভিযোগ নিয়ে যাই, মানুষ গরিব মানুষ যখন কোনো বিপদ হয় থানা আমাদের সাপোর্টার করে তো স্যার, থানা আমাদের সাপোর্টার করে তো। থানায় যখন কি বলে জানো তো, শেখ শাহজাহানের কাছে ভালো যদি চাও আপনারা দাও, আপনারা যখন ভালো চান ভাইজানের সাথে মীমাংসা করে। কেন কে ভাইজান, কে ভাইজান বলতে হবে, কে ভাইজান? আমার বাপ কালকে সম্পত্তি, আমার রায় তো সম্পত্তি, ভাইজান এখানে কি করবে? জোর করে দখল করতেছে, জোর করে।
শাহজাহান শেখ এখন অবধি গ্রেপ্তার হয়নি, আর কবে হবে?
ওইটাই আমাদের চিন্তা। চুনাপুটিকে গ্রেপ্তার করে কোনো কাজ নেই, মেন মাথাকে গ্রেপ্তার করতে হবে, মেন মাথা, ওর ভাইকে সিরাজুল মাথাকে গ্রেপ্তার করতে হবে।
রিপাবলিক বাংলার সাংবাদিককে মিথ্যে মামলায় গ্রেফতার, রিপাবলিক বাংলার সাংবাদিককে মিথ্যা মামলায় কয়েক ঘন্টার মধ্যে পুলিশ গ্রেফতার করতে পারে, পরে আদালতে গিয়ে থাপ্পড় খেতে হয়, বেল পায় সাংবাদিক, শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারে না।
কেন করবে না? বিক্রি হয়ে গেছে পুলিশ। তাহলে ভাবুন, তাহলে ভাবুন পুলিশ এখানে কি করতে পারে? কত বড় মাথা, কত বড় মাথা, কত বড় মাথা ভাবুন।
পুলিশ তো সেটা দিচ্ছে। আমরা চাই শেখ শাহজাহানকে ধরা চাই, আর ওই সিরাজ সিরাজ ডাক্তারকে ধরা চাই।
এবং শুধু শেখ শাহজাহান নয়, একই সঙ্গে শেখ শাহজাহানের সহযোগীদের, বিশেষ করে সিরাজ, তার নাম উঠে আসছে অভিযোগে। এবং শারীরিকভাবে এই মুহূর্তে এই মুহূর্তে শাহজাহানের ভাই এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ করছেন স্থানীয় মানুষেরা। তার পাশাপাশি এই সিরাজের যে গুন্ডা বাহিনী, সেই গুন্ডা বাহিনীর বিরুদ্ধেও তাদের অভিযোগ এবং এটাও তারা বলছেন।
শেখ শাহজাহান, সিরাজ, একের পর এক নাম উঠে আসছে এবং অন্যতম নাম শিবু হাজরাও। শিবু হাজরার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন সন্দেশখালীর গ্রামবাসীরা। বিধায়কের সামনে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। মাঝরাতে মহিলাদের ডেকে মিটিং করার অভিযোগ উঠে আসছে। শাসক দলের উপরে ক্রমাগত আস্থা হারাচ্ছে সন্দেশখালীর মানুষ। ক্যামেরার সামনে বিধায়কের কাছে অভিযোগ করলেন সন্দেশখালীর মায়েরা।
আর দিদি, একটা ভুল ধারণা আমাদের বিষয়ে যে আমরা এই মুখগুলো ঢেকে আছি, দিদি যে বলছেন আমরা আর এস এস, এর জন্য সত্যি আমরা সন্দেশখালীবাসী খুবই কষ্ট পেয়েছি।
না, সে আপনাদেরকে বলেনি, ওটা টিভি মিডিয়ায় কিছু মানুষ প্রথম দিন একজন গিয়েছিল, যেটা আমরা আইডেন্টিফিকেশন করতে পারিনি, সেইগুলোকে বলেছে।
না, সেই যা যায় না, যাই হোক, না সবাই মানে গ্রামবাসীদেরকে বলেছে, ওরা গ্রামবাসীকেই বলেছে
এবার আপনারা আপনারা কেন হবেন?
দিদি শুনুন না,
দিদি।
না,
হ্যাঁ বলুন।
আপনারা আপনাদের তো
গ্রামবাসী বলেনি সন্দেশখালী মানুষ সব আর এস এস।
হুম, হ্যাঁ হ্যাঁ বলুন।
বিধায়ক সুকুমার
শিবুদা অ্যারেস্ট হয়েছে, শাহজাহান শেখ এই তোমার আমাদের উত্তম অ্যারেস্ট হয়েছে।
উত্তম অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ
তো এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়া দাঁড়িয়ে আমরা আমরা আমাকে দল দায়িত্ব দিয়েছে সন্দেশখালী দেখভাল করা।
দীপু এদিকে আসো, দীপু আসো, আসো না, আসো আসো আসো।
হ্যাঁ
আপনারা আমাদের ভোটার, আমাদের ভোট দিয়েছেন, আপনাদের প্রতি আমার কর্তব্য আছে, সেই কর্তব্য করার জন্য এসেছি।
হুম হুম হুম।
আপনারা এবার খুলে বলুন সমস্যাটা কি, সমাধান করার কি পথ আছে।
হ্যাঁ, লেট হয়েছে, দশ পনেরো দিন লেট হয়েছে আসতে।
আমরা আমরা রুট পর্যন্ত একটা দিদি ভাই দিদি চুপ করো,
অনেক লেট হয়ে এসেছে, এত দেরিতে এসেছেন, এর থেকে আমরা সত্যি খুব দুঃখিত।
একদিন রাত হঠাৎ রাত দুটোর সময় এসে আমাকে ডাকছে, মানাদি এক্ষুনি চলো, তোমাকে দাদা ডাকছে। দাদা মানে সন্দেশখালীর দাদা, মানে শিবু হাজরা, আর ওর যে সঙ্গপঙ্গ অনেকগুলো এসছে। তাই আমি বললাম ভাই আমার শরীরটা তো খারাপ, তা আমি এখন না গিয়ে যদি তোদের সবজি দিতে হয় তাহলে কাল সকালে গিয়ে দিলে হবে না? পাশ থেকে একজন বলছে তুমি কি চাইছো তোমার দোকানটা তালা পড়ে যাক, মানে এইভাবে। তারপরে আমাকে রাত দুটোর সময় নিয়ে যাওয়া হয়, পাঁচটা অবধি ওখানে আমাকে বসিয়ে রাখা হয়।
এই গন্ডগোলে হয়েছে, সেগুলো আমরা ঠিক করে দেবো, সেগুলো ঠিক,
ওনারা তো এই অবধি আসলেন না, ন্যাজাট অবধি এসছে, তারপরেও আমাদেরকে বহিরাগত বললেন কি করে ওনারা?
চব্বিশ তারিখ আসবে, চব্বিশ তারিখ আসবে।
সেগুলো সমস্যা আমরা
চব্বিশ তারিখে আসুক আর যেই অবধি আসুক, ন্যাজাট অবধি এসছে, এই অবধি না এসে আমাদেরকে বহিরাগত কি করে বলতে পারো?
কে বলে
কে বলেছে বহিরাগত?
এই তো পার্থভৌমিক বলেছে, ওনা বলেছে, ওনারা কালীনগর ওইখানে যে মঞ্চ করে ওনারা বলেছে।
না না না, বলেননি, বলেননি, বলেননি অ্যাকচুয়ালি না, বলেননি, কিন্তু আমরা ছিলাম তো ওখানে।
ওই মঞ্চে আমরা ছিলাম, আর একশো চুয়াল্লিশে একশো চুয়াল্লিশ জন আমরা আসিনি।
আমরাও তো নিউজগুলো তো দেখেছি তো,
একশো গণতান্ত্রিক প্রক্রিয়া গভর্নমেন্ট, এই তো আমরা এই জায়গাটাই বলছি, এই সাহসটা দেওয়ার জন্যই এসছি।
আমরা সাহসটা পাচ্ছি না স্যার, আপনারা বুঝছেন না কেন? হ্যাঁ, তাহলে আপনারা তো আরো আগে আসতে পারতেন, আমরা তো আরো আগে আসতে পারতেন, এতটা লেট করলেন কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণেই পাঠিয়েছেন। ঠিক ভুল, এটা তো ভুল, একশো বার ভুল।
যে আমরা মা বোনেরা ভয়তে জর্জরিত হয়ে আছি, আমাদের বেটা ছেলে, আমাদের স্বামীরা আমাদের বাড়িতে থাকতে পারছে না রাত্রে।
পনেরো জন, পনেরো দিন একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের জন্য।
আর সেটা তো হলেও আপনারা দুজন নিয়ে আপনারা আসতে পারতেন, অবশ্যই আসতে পারতেন।
হতে পারতো, হতে পারতো, এটা ঠিক। এই এলাকার ছেলেরাও আসে, এসে বলতে পারতো।
আমাদের স্বামীরা বাড়িতে থাকতে পারছে না, বুঝতে পারছেন?
না না, ঠিক ঠিক,
আমরা একা একা মেয়ে ছেলে বাড়িতে থাকি, কি করে সারা রাত কাটিয়ে, তাহলে আমরা কি করে বাঁচবো বলুন তো?
ঠিক ঠিক
আমাদের বিজনেস চলতে না, আমাদের খাওয়া ঘুম সব বন্ধ।
এবারে বলি, আপনাদের এই যে সমস্যা আছে টোটাল ব্যাপারটা আমরা চব্বিশ তারিখ মিটিয়ে
কার কার?
নটা দশটা এগারোটা বারোটা যখন খুশি তখন ডাকবে। হ্যাঁ
রাতে কিসের মিটিং এ ডাকা হতো?
মহিলাদেরকে নিয়ে রাতে কিসের?
আপনাদের কি রাতে মিটিং এ ডাকতো?
হ্যাঁ, গ্রুপ থেকে যা হচ্ছে ডাকবে, এই ব্লক থেকে এতজন আসতেই হবে।
কখন ডাকতো সেটা?
রাতে মিটিং ফোন করে করে ডাকতো
আচ্ছা, রাতে মিটিং হবে না, রাতে মিটিং বন্ধ, রাতে মিটিং কোনো মিটিং হবে না, রাতে কোনোদিন মিটিং হবে না।
না, কোনো মিটিং হোক আর যাই হোক, মিটিং হোক না স্যার আমার কথাটা শুনুন, রাতে মিটিং হোক যাই হোক, কিন্তু মহিলাদের সম্মতি নিতে হবে, সে যেতে রাজি কি রাজি না, কোনো জোর করা যাবে না।
আপনারা একদম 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 না।